অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। সরকারি চাকরির পরীক্ষা এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় current affairs থেকে বিভিন্ন প্রশ্ন এসে থাকে। আমাদের এই চ্যানেলে প্রতিদিন একটি করে কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে ভিডিও পাবলিশড হয়ে থাকে। 1/10/2024 তারিখের আজকের কারেন্ট অ্যাফেয়ার্সগুলি হলো: 1, ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স কন্টিনেন্টাল ট্যুরে পুরুষদের 5000 মিটার দৌড়ে সোনার মেডেল জিতলেন গুলভীর সিং। 2, সম্প্রতি 87 বছর বয়সে মারা গেলেন কবি কেকি এন দারুওয়ালা। 3, ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণের জন্য তেলেঙ্গানা দর্শনী স্কিম চালু করেছে তেলেঙ্গানা সরকার। 4, গ্লোব নেটওয়ার্কের 15 সদস্যের স্টিয়ারিং কমিটিতে যুক্ত হলো ভারত। 5, পাকিস্তানের ক্রিকেট সিলেকশন অর্থাৎ ক্রিকেট নির্বাচনের পদ থেকে ইস্তফা মোহাম্মদ ইউসুফের। 6, আন্তর্জাতিক অহিংস দিবস পালিত হয় 2রা অক্টোবর। মহাত্মা গান্ধীর জন্মদিবসে তার অহিংস নীতির জন্য এই দিনটি আন্তর্জাতিক অহিংস দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। 7, ভারত ও কাজাকিস্তান এর মধ্যে যৌথ সামরিক মহড়া কাজিন 2024 আটতম সংস্করণ অনুষ্ঠিত হচ্ছে। এটি 30শে সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর অবধি চলবে। 8, খাকি মেন স্থিতপ্রজ্ঞা বইটির লেখক উত্তরাখণ্ডের প্রাক্তন ডিজিপি অনিল রাতুনি এবং এটি প্রকাশ করেছেন পুষ্কর সিং ধামি। 9, ভারতের প্রথম এয়ার ট্রেন 2027 সালের মধ্যে দিল্লি এয়ারপোর্টে চালু হবে। 10, IWF junior world ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ 2024-এ ধানুষ লোগানাথন ব্রোঞ্জ পদক জিতেছেন। আজকের মতো ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট অর্থাৎ 1/10/2024-এর ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট এই পর্যন্ত। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আগামী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।